এই বছর অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথিতেই খুলে গেল kedarnath মন্দিরের দরজা। একই সঙ্গে শুরু হলো এবারের চারধাম যাত্রা। এই মুহূর্তে হর হর মহাদেব ধ্বনিতে মুখরিত উত্তরাখণ্ডের আকাশ বাতাস। আর হবে নাই বা কেন বলুন? ভক্তদের বিশ্বাস এই kedarnath মন্দিরে বাস করেন স্বয়ং মহাদেব, আর তিনি নিজেই আদি অনন্ত যুগ ধরে তাঁর এই মন্দিরকে রক্ষা করে আসছেন। আর তাই উত্তরাখণ্ডের ওই ভয়াবহ বন্যাতেও এক ফোঁটা আঁচড় লাগেনি kedarnath মন্দিরের গায়ে। উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে 3583 মিটার উপরে অবস্থিত ভারতের অন্যতম জাগ্রত এবং পবিত্র মন্দির kedarnath. আমাদের ভারতবর্ষে মোট 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এই মন্দির, যার উল্লেখ রয়েছে মহাভারতেও। কথিত আছে পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করার জন্য এই kedarnath মন্দিরটি তৈরি করেছিলেন। 2013 সালে উত্তরাখণ্ডের বিধ্বংসী বন্যার সময় মন্দিরের পিছন দিক থেকে একটি বড় পাথর এসে kedarnath মন্দিরকে বন্যার হাত থেকে বাঁচিয়েছিল, যে পাথরটিকে আজ ঈশ্বর জ্ঞানে পুজো করা হয়। কথিত আছে kedarnath দর্শন নাকি ভাগ্যের ব্যাপার। এই মন্দির দর্শনের পরে মানুষের জীবনে আমূল পরিবর্তন ঘটে, সবার সমস্ত মনস্কামনা পূরণ হয় এই kedarnath দর্শনে। আর তাই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই চারধাম যাত্রায় সামিল হন। কিন্তু কেন পঞ্চপাণ্ডবরা এই মন্দিরটি তৈরি করেছিলেন জানেন? kedarnath মন্দিরের ইতিহাসই বা কি, কিসে টানে প্রতি বছর লাখো লাখো মানুষ কেদারনাথে ছুটে আসে? আসুন আজকের ভিডিওতে সেই সবটাই শুনে নিই। উত্তরাখণ্ড, যে পবিত্র রাজ্যকে দেবরাজ্য বলে অভিহিত করা হয়, এই দেবরাজ্যের চারধাম যাত্রার অন্যতম অবিচ্ছেদ্য অংশ হল kedarnath. চারধাম বলতে বোঝায় ভারতের উত্তরাখণ্ডের চারটি প্রসিদ্ধ মন্দিরের তীর্থযাত্রা: যমুনোত্রী, গঙ্গোত্রী, kedarnath এবং বদ্রীনাথ। পুরাণ মতে জানা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধের পরে জ্ঞাতি হত্যার মহাপাপ থেকে মুক্তি পেতে পাণ্ডবগণ তীর্থ দর্শন করতে বেরিয়েছিলেন। তাঁরা শুনেছিলেন একমাত্র মহাদেবের দর্শনেই তাদের এই পাপ খণ্ডন হবে এবং তারা স্বর্গের অভিমুখে যাত্রা করতে পারবে। তাই পঞ্চপাণ্ডব মহাদেবকে খুঁজতে খুঁজতে কাশী পৌঁছে জানতে পারেন ভগবান শিব তাদের দর্শন দিতে চান না, আর তাই তিনি একটি ষাঁড়ের ছদ্মবেশে গাড়োয়াল হিমালয়ে আত্মগোপন করে রয়েছেন। পাণ্ডবরা এরপর মরিয়া হয়ে সেই ষাঁড় বেশি মহাদেবকে খুঁজতে শুরু করেন। খুঁজতে খুঁজতে তারা এসে পৌঁছন উত্তরাখণ্ডের গৌরীকুণ্ডতে। সেখানে এসে একটি ষাঁড়কে হঠাৎ মাটিতে মিশে যেতে দেখে ভীম বুঝতে পারেন এই ষাঁড়ের মধ্যেই মহাদেব লুকিয়ে রয়েছেন। তাই সেই ষাঁড়কে ভীম জাপটে ধরলে ভগবান তাদের হাত থেকে নিস্তার পেতে দৌড় শুরু করেন। এইভাবে দীর্ঘক্ষণ ওই ষাঁড়ের সঙ্গে পাণ্ডবদের লড়াইয়ের পরে অবশেষে মাটি ভেদ করে উঠে আসেন মহাদেব। আর ঠিক এই কারণেই আজও kedarnath মন্দিরে ষাঁড়ের পিঠের কুঁজটি জ্যোতির্লিঙ্গ হিসেবেই পুজো করা হয়। এছাড়াও পাণ্ডবরা শিবের উপাসনার জন্য kedarnath ছাড়াও উত্তরাখণ্ডের আরও চারটি স্থানে মন্দির তৈরি করেছিলেন: রুদ্রনাথ, তুঙ্গনাথ, মধ্য মহেশ্বর মন্দির এবং কল্পেশ্বর মন্দির। আপনি যদি kedarnath মন্দিরে যান তাহলে এই জাগ্রত পঞ্চকেদার অবশ্যই দেখে আসবেন। এছাড়াও kedarnath মন্দিরের পাশেই রয়েছে ভগবান ভৈরবনাথজির মন্দির। ইনি kedarnath মন্দিরের অভিভাবক এবং মহাদেবের আর এক রূপ। তিনি kedarnath মন্দিরকে বিভিন্ন অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। আবার সনাতন ধর্মের অন্যতম দ্রষ্টা শঙ্করাচার্য এই কেদারনাথেই মোক্ষ লাভ করেছিলেন।
গৌরীকুণ্ড থেকে kedarnath এর দূরত্ব মোট 23.5 কিলোমিটার। আগে হ্যাঁ, আপনি যদি গৌরীকুণ্ড থেকে ট্রেক শুরু করেন তাহলে আপনাকে চড়াই উতরাই পেরিয়ে মোট 23.5 কিলোমিটার পথ হাঁটতে হবে, যা অত্যন্ত দুর্গম। বর্তমানে kedarnath পৌঁছানোর জন্য হেলিকপ্টারেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও গৌরীকুণ্ড থেকে ঘোড়া, খচ্চর, ডুলি পাবেন। তীর্থযাত্রীদের সুবিধার্থে এই সমস্ত ব্যবস্থা থাকলেও চেষ্টা করবেন এই অবলা জীবীদের যতটা সম্ভব এড়িয়ে গিয়ে ট্রেক করেই উঠতে। এই মুহূর্তে kedarnath মন্দির সেজে উঠেছে প্রায় 9-10 টন ফুলে। প্রচুর মানুষ ইতিমধ্যেই রওনা দিয়েছেন চার ধাম যাত্রার উদ্দেশ্যে। আবারও কার্তিক মাসের প্রথম দিনে বন্ধ করে দেওয়া হবে kedarnath এর দরজা। সেই সময় প্রবল তুষারপাতের জন্য নিচের উখিমঠে kedarnath কে এনে স্থাপন করা হবে। তাই গোটা আলটিমেট পরিবারের তরফ থেকে কেদারনাথগামী সমস্ত পুণ্যার্থীদের জন্য রইল অনেক শুভেচ্ছা। আপনাদের সবার যাত্রা শুভ হোক। হর হর মহাদেব। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।